আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে, ইউটিউব মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে সকলকে মাহে রামাদান মোবারক। আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আমি আজকের রেসিপি। আজকের রেসিপিটা থাকছে ডিমের চপ, মুচমুচে, সুস্বাদু এবং ফুলকো। এখানে মরিচ পেঁয়াজগুলো ভেজে নিয়ে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আলু কিউব কিউব করে কেটে নিয়েছি ছাল সহ, সেগুলো দিয়ে দেব। দিয়ে আমি এগুলো মুচমুচে লাল লাল পোড়া পোড়া করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ। তারপরে এগুলো যখন মুচমুচে লাল লাল করে ভাজা হয়ে যাবে, দিয়ে দিব একে একে ভাজা মশলা। তার মধ্যে থাকছে জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্ট্রং ফ্লেভারের মশলা, থাকছে গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে তারপরে আমি ভালো করে ঘুটনি দিয়ে এগুলো থেতলে নেব। যখন থেতলানো হয়ে যাবে এগুলো বের করে আমি ঠান্ডা করতে দেব। এইগুলো দিয়ে কিন্তু আপনারা সিঙ্গারাও বানাতে পারেন, আলুর চপও বানাতে পারেন, আবার ডিমের চপও বানাতে পারেন। এগুলো যখন থেতলানো হয়ে যাবে তখন আমি একটি প্লেটে ঠান্ডা করতে দিয়ে আমি বেসন গুলিয়ে নেব। এখানে বেসনের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 2.5 পট, মানে রাইস কুকারের পট দিয়ে 2.5 পট বেসন, 1 পট চাউলের গুঁড়ি আর 1 পট নেব আমি ময়দা। দিয়ে এখানে আমি একে একে সব মশলা অ্যাড করব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব এখানে জিরের গুঁড়ো, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, তারপরে দেব এখানে মরিচের গুঁড়ো, স্ট্রং ফ্লেভারের মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। দিয়ে ভালো করে মিক্স করে একটু একটু করে পানি দিয়ে আমি এটা গুলিয়ে নেব। অল্প অল্প করে কিন্তু এখানে পানি দিতে হবে আর গুলিয়ে নিতে হবে। যখন এটা আমার পুরোভাবে গোলানো হয়ে যাবে, এখানে দেব আমি একটু fruit colour, fruit red colour, আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু স্ট্রং ফ্লেভারের মশলাটা দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ফ্রুট রেড কালার, আর দিয়ে দিলাম একটু জর্দা কালার। দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। এটা আমার গোলানো হয়ে গিয়েছে। চলেন এখন আমরা যে আলু ঠান্ডা করতে দিয়েছি সেটা রেডি করে নেই। এটা ডিম আমি এখানে 4টি সেদ্ধ করে নিয়েছি। সেই 4টি ডিম আমি চার ফালা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে একটি কথা, এই ডিমটার মধ্যে যেটুকু আলু দিয়ে মোড়ানো যায় সেটুকু দিয়ে মোড়াবেন, বেশি বড় করবেন না, তাহলে আলু আলু লাগবে, খেতে মোটেও ভালো লাগবে না। মানে ডিমটা ঢাকার জন্য যেটুকু আলু প্রয়োজন ওইটুকু আলু দিয়ে করবেন, তাহলে হবে কি ডিমের স্তরটা, আলুর স্তরটা আর যে বেসনের স্তরটা তিনটা এক হবে, খেতে মুচমুচে হবে, ফুলকো হবে, তিনটা স্তরে ফুলে উঠবে। এটা হলো একটা বড় টিপস আপনাদের জন্য। এই ডিমের চপে একটা ডিমের স্তর, একটা আলুর স্তর, একটা বেসনের স্তর তৈরি করতে হবে। এই স্তর ভিতর থেকে একাই ফুলে উঠবে, আর বেশি আলু ব্যবহার করলে কিন্তু কখনোই এই চপটা ফুলবে না, বেশি ধাবড়া ধাবড়া বড় বড় দেখা যাবে। আমি এটা আপনাদেরকে শেষে ভেঙে দেখাবো। এটা আমি একে একে দিয়ে ভেজে নিচ্ছি। এটার কালার কিন্তু আনতে গেলে অবশ্যই আপনাদের দুটি কালার ব্যবহার করতে হবে। এর আগে কিন্তু আমার বেগুনি আলুর চপ ঠিক ডিমের চপের মতোই আমি রেসিপি দিয়েছিলাম, আমার রেসিপি অলরেডি দেওয়া আছে। আর আজকে দিচ্ছি আমি ডিমের চপের রেসিপি। এই ডিমের চপের রেসিপিতে কিন্তু টিপসই হচ্ছে এই একটি, আলুর স্তর বেশি মোটা করা যাবে না, জাস্ট ডিমটা ঢাকার জন্য যেটুকু আলু প্রয়োজন ওইটুকুই ব্যবহার করবেন, তাহলে পারফেক্ট ডিমের চপ হবে। দেখতে পাচ্ছেন আমার আলুর ডিমের চপগুলো কত সুন্দরভাবে হয়েছে। আর এখানে ভাজার সময় একটি কথা মনে রাখবেন, একটির সঙ্গে একটি কখনোই লাগাবেন না, তাহলে কিন্তু এটা ফুটো হয়ে যাবে, ভালো দেখা যাবে না, দেখতেও সুন্দর দেখা যাবে না। আর যখন আলাদা আলাদা করবেন তখন সুন্দর দেখা যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ভিতরে ফাঁপা হয়েছে, কেননা এখানে ডিম আছে, আলু আছে, আর হলো এখানে বেসনের স্তর। তিনটে স্তরে কিন্তু আমার আলাদা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যে ডিমের স্তর, আলুর স্তর আর এই যে বেসনের স্তর, এই তিনটে স্তর আলাদা আলাদা করতে হলে আলু বেশি ব্যবহার করা যাবে না, আমি আবারও বলছি। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম, সকলকে মাহে রমাদান মোবারক।